আমার তো ওরকম শপথের ব্যাপার নেই, তো আমি আজকে একটু আমি পাগড়ি পরে আসি। তো
যাই মুখ্যমন্ত্রীকে বলুন আমাকে অ্যারেস্ট করুন।
ধরতে গেছে লাফিয়ে পড়েছে, ধরতে গেছে লাফিয়ে পড়েছে।
এখন এই সমস্ত মানুষজনের থেকে যদি মোরালিটির কথা শুনতে হয়, শহীদ মিনারের মাথা থেকে লাফ মেরে আত্মহত্যা করে মরে যাওয়া ভালো।
সঠিক বলেছেন।
তৃণমূলের ভুল নেই, এই কথাটা আমি এখানে দাঁড়িয়ে বলছি না, আছে।
তাই এত জ্ঞান কোথা থেকে এলো? জ্ঞান ভান্ডারি সব, জ্ঞান বৃক্ষ সব।
আপনি একটা স্টিল ছবি দিলেন, আমার স্ট্রিটে জল জমে আছে, বর্ষায় জল জমে, স্টিল ছবি ঠিক, কিন্তু বলতে পারবে না, প্রমাণ করা যাবে না স্টিল ছবিতে যে আগে একটা বর্ষায় 5 দিন জল জমে থাকতো, 3 দিন নৌকো চলতো, এখন 5 ঘন্টাও জল থাকে না, 3 ঘন্টার মধ্যে জলটা নেমে যায়।
তোমাকে মুখপাত্র প্রতিভা ভুলবলি পাড়া মুখপাত্র কুণাল বাবু যা বোঝাচ্ছেন, তুমি কি তাই ভাবছো? তুমি কি কুণালের মতো করে ভাবছো? তুমি কি ছেনালের মতো করে ভাবছো? তুমি সবাই তোমাকে ভাবাতে চায়, তার কারণ তার মতো করে ভাবলে সে তোমার মাথাটাকে ক্যাপচার করতে পারে, সে তোমায় কৃত দাস বানাতে পারে। তাদের মাথা ক্যাপচার করতে চাইছে, মগজ ধোলাই করতে চাইছে হীরক রাজার দেশের মতো। আপনার এই কুণাল ফুনাল সব দেখে দেখে আমার একটা হ্যাবিট হয়ে গেছে না, এদের সব কথাবার্তা শুনে আমার না দেখলে দুঃখ হয়। হ্যাঁ, ক্ষমতা দখল করে এই যে গা পেঁয়াজি, এর শেষ কোথায়? কি আছে শেষে? না হলে নেতাদের বুলশিট তোমরা গিলে যাবে, আমরা গিলে যাব, এবং তারা ক্ষমতায় চিরকাল থেকে তোমায় টর্চার করে যাবে।